আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বশর কদিমাসি কদিমাসি নাইনু। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। একবার আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার মালিক বলতেছে, বান্দারে, আমি তোমার হায়াতের মালিক বানাইছি রে বান্দা। এ কলিজার টুকরা যুবক, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, তোমার হায়াতের মালিক আমার আল্লাহ, তোমার মৌতের মালিক আমি আল্লাহ। এত এক বান্দা জিন্দেগি গঠন করবে আমার উপর ভরসা করে, এত এক বান্দা জীবন বৃত্তান্ত সাজাইবে আমার উপর ভরসা করে, আমার কোরআনের উপর ভরসা করে, আমার কোরআনের মতো তুমি জীবন গঠন করবে। এ বান্দা জীবন তো চলতেই থাকবে, কিন্তু গরুর মতো কেন জীবন চলবে? জীবন তো চলতেই থাকবে, কেন পশু পাখির মতো কেন জীবন চলবে? জীবন তো চলতেই থাকবে, জানোয়ারদের মতো কেন জীবন চলবে? কথা বলে ঠিক কিনা? মানুষের মতো জীবন তৈরি করতে হবে। আর বান্দা, এখনো পর্যন্ত আমরা কিন্তু মানুষ হতে পারি নাই। এই বান্দা কুকুর যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, মালিক বেনামাজির মুখ তুমি আল্লাহ আমাকে দেখাইও না, কথা বলেন ঠিক কিনা? কুকুর যদি বলে বেনামাজির মুখ আল্লাহ তুমি আমাকে দেখাইও না, অথচ মুসলমানের সন্তান নামাজ পড়ো না, কথা বলেন ঠিক কিনা? তাহলে বান্দা মানুষের চরিত্র এখনো গঠন করতে পারো নাই। কুকুর আল্লাহর কাছে দোয়া করে বেনামাজের মুখ না দেখতে, তার মানে বোঝা যায় বেনামাজে কোনো মানুষ হতে পারে না। একবার আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমল দিয়ে জীবন সাজাও। ওই আমলের ভিতরে আমার পয়গম্বরকে খুঁজে পাবে রে ভাই। ওই আমলদার যখন তুমি খুঁজে খুঁজে বের করবে, আমার পয়গম্বর আদর্শ তুমি খুঁজে পাবে। আমার পয়গম্বর কি জিনিস, আমার পয়গম্বর কেমন মানুষ, আমার পয়গম্বর কেমন মানব, আমার পয়গম্বরকে কেন দুনিয়ার জমিনে বানাইছে। এ যুবক, এখনো পর্যন্ত আমার পয়গম্বরকে তুমি চিনতে পারো নাই, আমার পয়গম্বরকে তুমি বুঝতে পারো নাই। আমার পয়গম্বরকে দুনিয়ার গোটা জমিনের জন্য রহমত কইরা বানাইছি। আমার আল্লাহ বলেন কোরআনের জন্য হুদাল লিল মুত্তাকিন, আর আমার আল্লাহ আরেক জায়গায় বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। তাহলে বোঝা যায় বান্দা রহমাতাল লিল আলামিন। এ যুবক, তোমার 25 বছর বয়স হয়েছে, তুমি কয়দিন কান্না করছো? কয়দিন কান্না করছো? তোমাকে যদি দাঁড়া করাই বান্দা, তুমি দাঁড়ায় বলো, আমার পয়গম্বরের জন্য তুমি কয়দিন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছো? এই গোটা পৃথিবীর মাখলুকাতের আশরাফুল মাখলুকাত, মানব কুলের শ্রেষ্ঠ মানব আমার পয়গম্বর। আমার পয়গম্বরকে যদি দুনিয়ার জমিন না বানাইতেন, তাহলে বান্দা তুমি আমি দুনিয়া পাইতাম না, এত সুন্দর সুন্দর দুনিয়ার নাচ নিয়ামত দেখতাম না। তাহলে বান্দা কেন আমার পয়গম্বরকে এখনো তুমি চিনতে পারো না? লাইলের জন্য কান্না করো, জরিনের জন্য কান্না করো, মর্জিনার জন্য কান্না করো, কথা বলো ঠিক কিনা? আমার পয়গম্বরের জন্য তুমি কান্না করতে জানো না। আমার পয়গম্বরের জন্য মরা গাছ মরা লাঠি কান্না করেছে, কথা বলেন ঠিক কিনা? আমার পয়গম্বর কেমন, পয়গম্বরের সাথে মরা লাঠির কেমন সম্পর্ক হয়েছে, একটু যুবক তোমরা কান দিয়া ভালো করে শুনে নাও। আমার পয়গম্বর জীবন বৃত্তান্তর ভিতরে যখন জুমা চালু হয়ে যায়, কিছুদিন জুমা চালু হওয়ার পর একটা লাঠি মোবারক দিয়ে আমার পয়গম্বর জুমার খুতবা প্রদান করেন। একদিন সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলতেছে, নবী, আগামী সপ্তাহে আপনার জন্য একটা মিম্বার বানাবো, ওই মিম্বারে বসে আপনি খুতবা দিবেন, আপনি তেলাওয়াত করবেন, আপনি বক্তব্য দিবেন। এবার পরের জুমায় একটা মিম্বর বানাইছে, সাহাবায়ে কেরাম মসজিদের ভিতরে মিম্বর তুললেন। এবার জনাব আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের ভিতরে বসে খুতবা দেওয়া শুরু করলেন। আমার পয়গম্বর যখন খুতবা দেয়, পিছন থেকে কে যেন কান্না করতেছে, এত পরিমাণ হাউমাউ করে কান্না করতেছে। আমার পয়গম্বর ডাক দেয়া বলতেছে, সাহাবারা কে কান্না করে একটু তালাশ করে দেখো, একটু তালাশ করে দেখো কে কান্না করে। সাহাবায়ে কেরামরা খুঁজতেছে, পাওয়া যায় না, কে কান্না করে পাওয়া যায় না। আমার পয়গম্বর একটু ভালো করে খেয়াল দিয়ে শুনতেছে, পিছনে একটা মরা লাঠি হাউমাউ করে আমার পয়গম্বরের জন্য কান্না করতেছে। আমার পয়গম্বর লাঠির ডাক দিয়ে বলতেছে, আসো হাদার মাতাবি কি এ লাঠি, তুমি কেন কান্না করতেছো? হাউমাউ করে একটু কেন তুমি কান্না করতেছো? লাঠি মোবারক আল্লাহর হুকুম দ্বারাই মুখের জবান খুলে গেছে। বলো গো নবী, দীর্ঘদিন পর্যন্ত আপনার হাত দ্বারা আমাকে ধরে খুতবা প্রদান করেছেন, আপনার এই হাতের সাথে আমার একটা এমন একটা সম্পর্ক হয়েছে, প্রতি শুক্রবারে যদি আপনি আমাকে না ধরে আমার ভালো লাগে না। আপনি তো আমাকে ধরে ধরে খুতবা প্রদান করেন, আজকে আপনি মিম্বরে বসে খুতবা দেন। ও নবী, আমি বুঝতে পেরেছি আর কোনোদিন আপনি আমাকে ধরবেন না, আমাকে আর কোনোদিন স্পর্শ করবেন না, কিন্তু আমি আপনার হাতের তালুর সাথে আমি লাঠি এমন একটা সম্পর্ক হয়েছে, আমি আর ধৈর্য ধারণ করতে পারি না। আমি মালিকের কাছে কান্না করে বলেছি, মালিক তুমি আমার পয়গম্বরের সাথে রাখো, আমি তাকার ভালোবাসা ছাড়া চলতে পারবো না। এমন ভাবে যখন মালিকের কাছে কান্না করি, মালিক আমার কান্নাটা দুনিয়ার জমিনে জহের করে দিছে। আমার পয়গম্বরের জাহিরি ভালোবাসা দেখাইছে। আমার পয়গম্বর লাঠির দিকে তাকাইয়া বলতেছে, লাঠি, আমি পয়গম্বর তোমাকে কথা দিলাম, আমি পয়গম্বর যেদিন জান্নাতে যাব আমি তোমাকে লাঠি জান্নাতে নিয়ে প্রবেশ করব। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। দয়াল নবীর লাগি আমি হইলাম দিওয়ানা, আহা দয়াল নবীর লাগি আমি হইলাম দিওয়ানা।
না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। গান না আমার সাথে সবাই বলেন না, পারেন না, পারেন না, একেবারে সহজ ভাষা, একটু মন থেকে নবীর আকর্ষণে, নবীর ভালোবাসায় একটু জবান খুলে বলেন। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, নবীর লাগি এই ফয়জির ব্যথার পাহাড়। বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, নবীর লাগি এই ফয়জির ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমি, এটাই বাসনা, আহা মদিনাতে যাব আমি, এটাই কামনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। একবার আওয়াজ দিয়ে বলেন মারহাবা।